রামমন্দির উদ্বোধন উপলক্ষে যজ্ঞ তারাপীঠে। আজ সোমবার প্রাণ প্রতিষ্ঠা হয় রামলালার। অযোধ্যাতে রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে তারাপীঠ মন্দিরের সেবায়তদের পক্ষ থেকে বিশ্ব শান্তি যজ্ঞ করা হয়।
রামমন্দির উদ্বোধন উপলক্ষে যজ্ঞ তারাপীঠে। আজ সোমবার প্রাণ প্রতিষ্ঠা হয় রামলালার। অযোধ্যাতে রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে তারাপীঠ মন্দিরের সেবায়েতদের পক্ষ থেকে বিশ্ব শান্তি যজ্ঞ করা হয়। এদিন সকাল 11টা থেকে তারাপীঠে শুরু হয় মহাযজ্ঞ। যজ্ঞের পর প্রায় 2500 ভক্তকে অন্নপ্রসাদ খাওয়ানো হয়। পাশাপাশি রামপুরহাট, মল্লারপুর, নলহাটি এই এলাকাগুলিতে বেশ কয়েকটি মন্দির সাজানো হয়েছে। রামপুরহাট শহরে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের পক্ষ থেকে অযোধ্যায় রাম জন্মভূমিতে রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে একটা শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি গোটা রামপুরহাট শহর পরিক্রমা করে। অপ্রীতিকর ঘটনা এড়াতে শহরের বিভিন্ন জায়গায় পুলিশ মোতায়েন করা হয়েছে।
WBJEE, জেনপাস, ANM, GNM পরীক্ষার কোচিং নিতে চান? আজই যোগাযোগ করুন AJ learn entrance কোচিংয়ে। ফোন নম্বর 7365847531। ঠিকানা রামপুরহাট, ভাতশালা মোড়, স্পন্দন নার্সিংহোমের পাশে, বীরভূম।
রামপুরহাট নিউ টাউন, সবুজ প্রাকৃতিক পরিবেশে নিজের বাসস্থানকে খুঁজে নিন, আর পাশেই দেদার আনন্দের ঠিকানা New Town and Swimming Park. শহরের এই প্রথম মিউজিক্যাল ওয়াটার পার্ক, সকলের জন্য garden market, selfie zone, boating করার ব্যবস্থা, বাচ্চাদের জন্য সারা ভারত খুঁজে নিয়ে আসা অভূতপূর্ব rides, food park, toy garden, restaurant, পরিবারকে নিয়ে সময় কাটানোর সুন্দর পরিবেশ রামপুরহাট নিউ টাউন। আর ঘরে ফেরার আগে নিউ টাউন রেস্তোরাঁতে সময় কাটাতে ভুলবেন না। রামপুরহাট নিউ টাউন, ফ্যামিলিকে নিয়ে নিশ্চিন্তে আনন্দে সময় কাটান।
আমরা সদা জাগ্রত রামপুরহাট নিউ টাউনে, স্বপ্নের পরিবেশে আপনাদের স্বাগত।